চলে এলাম আরও একটা নতুন মাছ ধরার ভিডিও নিয়ে। তো আজকে আমরা গেছিলাম আমাদের ধানের ভুঁই দেখতে। ওখানে গিয়ে দেখি আমাদের ধানের ভুঁইয়ের সাইডে একটা নালী আছে, সেখানে দেখি আমাদের কাজ করছিল একজন, মাছ ধরছে। তো এখানে কিছু লাটা মাছ আছে, ছোট ছোট লাটা মাছ, তো সেই মাছগুলোই ধরছে। পুরো ভুঁইয়ের জল শুকিয়ে একটা নালী মতো সাইডে এসছে, সেখানেই মাছ রয়েছে। আর সামনে বিল রয়েছে। এই যে পুরো জমিটা, এটা 4 বিঘে জমি, এটাই আমাদের ধান করা হয়। যেহেতু বিলের জমি, বর্ষার সিজনে এসব পুরো জলের তলায় ডুবে থাকে, আর এখন এই শীতের শেষে শুকিয়ে যায়। আর এখানেই আমাদের ধান লাগানো হয়। আর এই সব জায়গায় জল শুকিয়ে যখন একদম সাইডে এসছে, তখনই কিছু মাছ রয়ে গেছে, আর সেই মাছগুলোই এই কাকিমা ধরছে। তো বেশ ভালোই দেখি লাটা মাছ ধরছিল। আমার যাওয়ার আগেও কিছু ধরেছে, আর কাজ করতে করতে তার ফাঁকেই দেখি মাছ ধরছে। বেশিরভাগ সব ছোট ছোট সাইজের লাটা মাছ, আর দুই একটা খলসে মাছ আছে, আর দুই একটা বড় সাইজের লাটাও আছে। তো এখানে একটা মাছ পালিয়ে যাওয়ার চেষ্টা করছিল, তো উনি আবার হাত দিয়ে ভালোভাবে চেপে ধরে ফেললো। ততক্ষণে দেখি এনার বেশ ভালোই মাছ হয়ে গেছে। এই দেখো মাছগুলো প্রায় 200 থেকে 300 গ্রাম মাছ ধরে ফেলেছে। সব এইভাবে হাতড় দিয়েই মাছগুলো ধরেছে। জল যেহেতু একদম কম নেই বললেই চলে, সেই জন্য মাছগুলো এখান থেকে খুব সহজেই ধরা যাচ্ছে। এই কাকিমার এখানে মাছ ধরা দেখে আরও তিনজন চলে আসলো মাছ ধরতে। তো এদের আমাদের গ্রামেই বাড়ি, সবাই মিলে একসাথেই মাছ ধরতে শুরু করলো। এই সাইডের নালিটা একটু নোংরা ছিল, সেই নোংরা পরিষ্কার করে আর যতই তলায় হাত দিচ্ছে ততই দেখি সব বড় বড় সাইজের মিডিয়াম সাইজের লাটা মাছ পাচ্ছে। কোনো মতে একটু হাত দিচ্ছে, হাত দেওয়ার সাথে সাথেই মাছ তুলছে। এ দেখো সব বেশিরভাগ সব এরকম সাইজের লাটা মাছ পাওয়া যাচ্ছে। আর লাটা মাছের সঙ্গে কিছু আছে কাঁকড়া, দেশীয় ছোট ছোট কাঁকড়া, সেই কাঁকড়াগুলো এরা ধরে রাখছে। পুরো জমিতে যে আগাছা জলজ উদ্ভিদ ছিল সেগুলো কেটে এই নালির ভিতরেই ফেলা হয়েছিল, যার জন্যে নালির পুরো ওপরের দিকটা বন্ধ হয়ে গেছে আর মাছ শ্বাস নিতে উঠতে পারছে না, সেই জন্যে আরও মাছগুলো নিস্তেজ হয়ে গেছে। এই নিস্তেজ হয়ে যাওয়ার কারণে কোনো মতে হাত দিলেই মাছগুলো ধরা পড়ছে, কোনো রকম নড়নচড়ন নেই বলতে গেলেই চলে। এর ভিতরে এত মাছ ছিল আমরা বুঝতে পারিনি। আর কিছু মাছ শ্বাস নিতে না পারার কারণে মারা গেছে। তো এখানে প্রায় 5-6টা মরা মাছ আমরা পেলাম। এ বাদেও যে মাছগুলো বেঁচে আছে সেগুলো একদম পুরো নিস্তেজ হয়ে গেছে, হাত দেওয়ার সাথে সাথে ধরা পড়ছে। আর কাঁকড়াগুলো মোটামুটি নিস্তেজ হয়ে গেছে। আমাদের এই সাইডে কিছু মানুষ এইভাবেও কাঁকড়া নেয়, ওপরের খোলটা ফেলে দেয় আর ভিতরের ঘেরুটুকু রেখে দেয়। এই দেখো এরকম সাইজের চ্যাং মাছ মানে লাঠা মাছ প্রচুর পরিমাণ আছে। যদি বুঝতে পারতাম এরকম চ্যাং মাছ এখানে এত পরিমাণ আছে, আমি হয়তো এই জায়গাটা পুরো ছেঁচেই ফেলতাম। হাত দিচ্ছে আর তুলছে, কোনোবার কোনো মিস নেই। যে মাছ ধরতে পারে না সেও দেখি এখান থেকে 300-400 মাছ ধরে নিয়ে চলে গেল। এখানে আবার এক সাইড পরিষ্কার করা চলছে, যেহেতু কিছু মাছ আবার এর ভিতরে ঢুকে গেছে, সেগুলো ধরবে। এরকম পরিষ্কার করতে করতে একবারে দুটো মাছ পেয়ে গেল, এক মুঠোর ভিতরে দুটো লাটা মাছ আছে। আর পাওয়া গেল একটা বড় সাইজের কাঁকড়া। তারপরে হাত দিতেই এখানে একটা ধোড়া সাপ ঠেকলো হাতে, তারপরে উনি সরে গেল, ধোড়া সাপটা তাড়ানো হলো। তারপরে আবারও মাছ ধরা শুরু। এত পরিমাণ মাছ বাজছে হাতে যে সাপেরও কোনো ভয় নেই। আর এই সেই জায়গা যেখান থেকেই আমার জল ঢোটাতে কামড়েছিল, সেই জন্যে আমি আর এখানে মাছ ধরার জন্যে ফিরেও তাকাইনি।
আমার যদি ঢোড়া সাপে না কামড়াতো তাহলে হয়তো এই মাছগুলো আমিই ধরতাম, এদের আর এখানে মাছগুলো ধরা হতো না। মোটামুটি সবাই এখানে 10-15 মিনিট মাছ ধরলো, আর কাকিমা ওদিকে প্রায় আধা ঘন্টা মতো মাছ ধরলো। আর এইটুকু টাইমের ভিতরে সবার কিন্তু খাওয়ার মাছ হয়ে গেছে। এই দেখো এক একজনের মাছ, এই দেখো এটা যে সবথেকে কম মাছ ধরতে পারে, মানে মাছ ধরতে পারেই না তার মাছ, আর যারা মোটামুটি ধরতে পারে তাদের মাছ এইগুলো। দেখো এখানে ইনি কাঁকড়া নিয়েছে, আর আছে কিছু খলসে, ছোটো খলসে, আর কিছু ছোটো লাটা মাছ। আর সবথেকে বেশি মাছ পেয়েছে আমাদের বিপুল কাকা। তো বিপুল কাকা কিন্তু খুব ভালো মাছ ধরতে পারে। এই যে বিপুল কাকার মাছ, বিপুল কাকার 3-4টে মতো খলসে মাছ আছে, আর সব আছে লাটা মাছ। এরপরে এরা বিলের ভিতরে মাছ ধরতে গেছে। আজকে এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।